হ্যালো এভরিওয়ান, সবাইকে সুন্দর একটা মিষ্টি সকালে অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। সকাল সকালই উঠে পড়েছিলাম আজকে, মোটামুটি ওই 5টা বাজে। আর আমার মেয়েকে উঠাবো 5:30টায়, তার জন্য আগের থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম আজকে বেডশিটগুলো ক্লিনিং করবো। আর এই যে পা মোছাগুলো আছে এগুলোও ধোবো। আগের দিনই ভেবেছিলাম ধোবো, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার আর ধুতে পারিনি, যেহেতু শুকাবে না। আর ওইদিকে ঘর গোছাতে গোছাতে এদিকে দেখি প্রায় রোদের ছটা এসে আমার উঠোনে উঁকি মারছে। তাই ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে দিই, যদিও আমার অভ্যাস সবার প্রথম উঠোন ঝাড় দেওয়া, কিন্তু কি বলতো আজকে আর একটু দেরি হয়ে গেল। আমি ভেবেছি আগে ঘরের কাজগুলো করে নিই, তারপরে এসে উঠোনটা ঝাড় দেবো। আর বৃষ্টি বর্ষার সময় এলে না উঠোনের অবস্থা একদমই খারাপ হয়ে যায় জানো তো, একদম আমার ঝাড় দিতে ইচ্ছা করে না। আর যখন শুকনো থাকে আমি উঠোনটা কিন্তু খুব সুন্দর লেপে পুছে সুন্দর করে গুছিয়ে রাখি। আর দেখবে বাড়িটা যদি নিজের কাছে সুন্দর লাগে তাহলেই না সমস্ত কিছু কাজ করতে ভালো লাগে। যদিও এর পেছনে একটু পরিশ্রম করতে হয়, তাতে কি হয়েছে। যাই হোক, এই যে আমার উঠোন পুরো ক্লিনিং করা হয়েছে। আর এদিকে দেখো কত নোংরা জমেছে দেখেছো, এগুলো আমার বরকে বলেছি একদিন একটু ফেলে দিয়ে আসবে। কি বলতো আমি না একদম বাড়ির উপরে নোংরা পছন্দ করি না, ওই পরিষ্কার করতে করতে আমার যে কতদিন চলে যায়। আর ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো এই ঘরে মেয়ে শুয়েছিল, আর তাড়াতাড়ি একটু করছিলাম বলে বেডশিটটা তুলে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। এরপরে আমি সকাল সকাল ঘর দুটো মুছে নিই। আর বৃষ্টি হয়েছে যেহেতু, এইখানে বৃষ্টি হলে না ভারী সমস্যা হয়, ও উপর থেকে ছাদে জল পড়ে তো, আর সেইখান থেকে কত ধুলোবালি যে এখানে এসে পড়ে। আর এইখানে না গাছ লাগানো একটু বেশি কষ্ট হয় পরিষ্কার করতে, যদিও আমি গাছ ভীষণ ভালোবাসি, একটু কষ্ট হলে তাতে কী আছে বলো, তাই না? যাই হোক, এইখানটা পরিষ্কার করতে আমার একটু বেশি টাইমই লেগেছিলো। বারান্দাটা মুছিনি যেহেতু, মানে পরে রান্না করার পরে মুছবো আর কি। আর আজকে একটু বেলায় রান্না করব, যেহেতু আমার হাজব্যান্ড যাবে না। আর এদিকে দেখো আমি ছাদে এসেছি, আর আমার মেয়ে আমার সাথে চলে এসছে। মানে কি আমি একেবারে সকালবেলা একবার স্নান করে নিয়েছি জানো তো, আর দুবার স্নান না করলে ভালো লাগে না। আগের দিন যেহেতু আমি আমগুলো কেটে রেখেছিলাম ফ্রিজে, দেখলাম বেশ ভালোই আছে, টেনশনে ছিলাম জানো তো আমগুলো নষ্ট হয়ে যায় কি না। তো আজকে প্রচণ্ড রোদ পড়েছিল জানো তো। যাই হোক, এদিকে দেখো আমি আমগুলো শুকাতে দিচ্ছি, যেহেতু আমের আচার বানাবো। আর কিছুটা আম কুড়িয়েছিলাম, ওটা লবণ হলুদ দিয়ে একইভাবে মাখিয়ে রোদে দিচ্ছি আর কি। এটা দিয়ে আমি কাসন্দি না, সরি ভুল বলে দিচ্ছি, পোস্তর আচার বানাবো। আমাকে পাশের বাড়ি একটা দিদি বলেছে দেখিয়ে দেবে, তো আমি ওনার আশায় বসে রয়েছি। আর এই সিজন বলো, একটু যদি আচার টাচার না বানাই মনটা কি ভালো লাগে? ভেবেছি কিছু আলুর চিপসও বানাবো। আর এই যে আমার পাকা বুড়ি চলে এসছে। আর কি বলো তো, সকাল সকাল কী খাবো ভাবছিলাম, কালকে জানো তো রুটি ছিল, সেটাই আমি ভাজছি। এমনি রুটি খেতে ইচ্ছা করছিল না, তাই রুটিটা বেশ ভেজেছিলাম না, বেশ ভালোই লেগেছিলো। ফার্স্ট টাইম এরকম রুটি ভাজা খেলাম, খেয়ে দেখো বেশ খারাপ লাগবে না। আর এদিকে লাল চা বসিয়েছিলাম, রচা আর কি। কেন বলো তো, আমি লাল চা মাঝে মাঝে বলে থাকি, কে এরকম আমার মতো বলো বলো তো। যাই হোক, যেহেতু রুটি সেহেতু আর দুধের চা খেলাম না, দুধ চাটা আমি বেশি ভালো খাই। আজকে সকালে তো ধোবো ভেবেছিলাম, কিন্তু এত জিনিস ধোয়ার আর টাইম পাইনি। সকালে যেহেতু সবার জলখাবার ওই রুটি খেয়েছে, মানে কালকের রুটি ছিল 3-4টে, সবাইকে দেওয়া হয়েছে, সেহেতু আর সকালে রান্নাটা করা হয়নি। ভেবেছি একবারে কেচে ধুয়ে তারপরে রান্না করবো। আর কাচতে গিয়ে ভিজে গিয়েছিলাম, তাই একেবারে চেঞ্জ করে নিয়েছি আর কি। গাটাও একবারে ধুয়ে নিয়েছি, নাহলে না ভালো লাগে না। এরপরে যাব রান্না করতে আর কি। এখন মোটামুটি বাজে ওই 9:30টার মতো। তো এখন আমাদের প্রায় ভাত রান্না হয়ে যায়, মানে সমস্ত কিছুই প্রায় রান্না হয়ে যায়, কিন্তু আজকে একটু এলোমেলো হয়ে গেল। যেহেতু ওর বাবা আজকে অফিসে যাবে না, সেহেতু আমি একটু যেদিন বাড়ি থাকে না সেদিন ঢিলেমিই হয়, আর সেদিন কাজ ফুরাতেও চায় না। আমি কেন জানি না, আমার সাথে এরকম হয় কি না জানি না, সবার সাথে এটা হয় কি না জানিও তো প্লিজ কমেন্ট করে। যাই হোক, সংসারের কাজ তো সারাদিন করলেও ফুরায় না। মাঝে মাঝে না আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি যে কী কাজ করো সারাদিন। আমি মাঝে মাঝে ভাবি যে কী করে বলি আমি কী কাজ করি। মাঝে মাঝে তো আমাকে রেগেই যায়, বলে যে কী কাজ করো আমি হিসাবই দিতে পারি না, কী করো সারাদিন, এটাই আমি বোঝাতে পারি না আমি সারাদিন কী করলাম। মানে মাঝে মাঝে আমারও প্রচণ্ড রাগ হয়, হয়তো এখন হেসে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু আমারও ভীষণ বিরক্ত লাগে মানে এই কথাগুলো শুনতে। একজন বাড়ির মানে বউ যারা হয় তাদের কাজের হিসাব কিন্তু দেওয়া যায় না। আর বাড়িতে আর পাঁচটা লোক একটা কাজ করুক না কেন, সেই হিসাবটা কিন্তু সে ধরে রাখে যে আমি এই কাজ করেছি, বাট বাড়ির বউর হিসাব সেই রকমভাবে হয় না। আর এই যে মাছ এনেছিল, কি কালবৌস না কি মাছ বলে সেটাই, আজকে আর খুব বেশি একটা কিছু রানবো না, পাট শাক রানবো আর ডাঁটা দিয়ে আর কি তরকারি রান্না করবো মাছ দিয়ে। মানে আজকে আর বাটাবুটি রান্না করতে ইচ্ছা করছিল না, যেহেতু বেলা হয়ে গেছিলো। এখন মোটামুটি ওই 12:30 বাজে, আর আমি এখন স্নান করে একটু বেরোবো, পিসি বাড়ি যাবো আর কি। যাই হোক,
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর কালকে না ভিডিওটা শেষ করা হয়নি, আর সেরকম খুব বেশি ক্লিপও নিইনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। তো তোমাদের সাপোর্ট ভীষণ দরকার। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।